নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালীর দোয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভাবছিলাম আজকে ভিডিও দেবো না, কিছু করার নেই, প্রত্যেক দিনের রুটিন তো দিতেই হবে, তার জন্যেই তোমাদের সামনে আবার চলে এলাম। এই দেখো, অনেকটা লেট করেই আমি ভিডিওটা দিচ্ছিলাম, তার মধ্যে আমাদের টুনটুনি বুড়ি চলে এলো পড়ে। আর আমি এই যে রান্না বান্না একদমই বসিয়ে দিয়েছি। দেখো আজকে কিন্তু ওর স্কুল ছুটি, আমার কিন্তু মাথায় ছিল না, রান্না তো অলরেডি চাপিয়েই ফেলেছি। মিক্সিতে না মশলা বেটে দিয়েছি। অনেক দিন পর কিন্তু ওল খাবো। ওল হচ্ছে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কবে রান্না পুজো হবে, তারপরে ওল খাবো। আর এই ওল মানে ওলের তরকারি করবো বলে একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু আদা একসাথে মিক্সিতে বেটে নিয়েছি, নিয়ে একদম রান্নাটা বসিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছ একবার এদিক একবার ওদিক ঘুরঘুর করছি। আমাদের টুনটুনি বুড়ি কী করবে খুঁজে পাচ্ছে না। এই দেখো আমাদের টুনটুনি বুড়ি এই যে পড়ে চলে এলো, এবার একটু খাবে। ওর জন্যে ওল ভাতে আর আলু ভাতে দিয়েছি, আর একটু চিংড়ি মাছ ভেজে দিতে হবে, বাবুর বায়না আছে।
আমি সবে পড়ে দিয়ে চলে এলাম। এবার আমি চাল কুমড়ো ঘষবো। আজকে জানি না কি রান্না হবে, মা বলছে চাল কুমড়োটা এ করে দিতে, আমি করে দিচ্ছি। তারপরে আমি এখন ফ্যানে ভাত খাবো, ফ্যানে ভাত খাবো। আজকে স্কুল ছুটি, ওর জন্য আমি এখন ফ্যানে ভাত।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই যে তরকারিটা অলরেডি রেডি, ওল চিংড়ির তরকারি পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে লেগেছে। কখন যে হবে আর কখন যে খাবো তার জন্য ছটপট করছি। রান্না বান্না কমপ্লিট। আর তোমার দাদা হঠাৎ বলে বসলো চলো মলে চলো, আর টুনটুনি বুড়ির একটা জামা কিনবো, যেহেতু আর সময় পাবো না। বাবু তো খুব খুশি একদম। তো মল তো আমাদের দুটো বাড়ির পরে দুজনে চলে গেলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কি কিনলাম পরে তোমাদের।